বাস্তব কিছু কথা বলবো শুনে যান মা নয় মাস বহন করেন বাবা পঁচিশ বছর ধরে বহন করেন উভয়ই সমান তবুও কেন বাবা পিছিয়ে আছেন তা জানেন না মা বিনা বেতনে সংসার চালায় বাবা তার সমস্ত বেতন সংসারের জন্য ব্যয় করেন উভয়ের প্রচেষ্টাই সমান তবু কেন বাবা পিছিয়ে আছেন তা জানেন না মা আপনার যা ইচ্ছা তাই রান্না করেন বাবা আপনি যা চান তাই কিনে দেন তাদের উভয়ের ভালোবাসা সমান তবে মায়ের ভালোবাসা উচ্চতর হিসাবে দেখানো হয়েছে জানি না কেন বাবা পিছিয়ে ফোনে কথা বললে প্রথমে মায়ের সাথে কথা বলতে চান কষ্ট পেলে মা বলে কাঁদেন আপনার প্রয়োজন হলেই আপনি বাবাকে মনে রাখবেন কিন্তু বাবার কি কখনো খারাপ লাগেনি যে আপনি তাকে অন্য সময় মনে করেন না ছেলে মেয়েদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে প্রজন্মের জন্য বাবা কেন পিছিয়ে আছে জানি না আলমারি ভরে যাবে রঙিন শাড়ি আর বাচ্চাদের অনেক জামা কাপড় দিয়ে কিন্তু বাবার জামা খুব কম নিজের প্রয়োজনের তোয়াক্কা করেন না তারপরও জানেন না কেন বাবা পিছিয়ে আছেন মায়ের অনেক সোনার অলঙ্কার আছে কিন্তু বাবার একটাই আংটি আছে যেটা তার বিয়ের সময় দেওয়া হয়েছিল তবুও মা কম গহনা নিয়ে অভিযোগ করতে পারেন আর বাবা করেন না তারপরও জানি না কেন বাবা পিছিয়ে বাবা সারা জীবন কঠোর পরিশ্রম করেন পরিবারের যত্ন নেওয়ার জন্য কিন্তু যখন প্রশংসা পাওয়ার কথা আসে কেন জানি না তিনি সবসময় পিছিয়ে থাকেন বাবা মা যখন বুড়ো হয়ে যায় তখন বাচ্চারা বলে মা গড়ের কাজ দেখাশোনা করার জন্য অত্যন্ত উপকারী কিন্তু তারা বলে বাবা অকেজো বাবা পিছনে কারণ তিনি পরিবারের মেরুদণ্ড আর আমাদের মেরুদণ্ড তো আমাদের শরীরের পিছনে অথচ তার কারণেই আমরা নিজেদের মতো করে দাঁড়াতে পারছি তবে আমি সালাম জানাই পৃথিবীর সমস্ত বাবাকে